আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি কাতার থেকে বলছি। আহ, দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে ভালো রাখেন, সুস্থ রাখেন, রহমত এবং বরকত দান করেন।
জি, আমিন আমিন, জাযাকাল্লাহ খাইর।
আহ, আপনাকে আল্লাহ নেক হায়াত দান করেন।
আল্লাহ আপনাকে
আমার প্রশ্ন, আহ শেখ, আমার প্রশ্ন, আমাকে একজন সালাম দিয়েছেন, সালামুন আলাইকুম।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
তা আমি ওনাকে জিজ্ঞেস করছি যে এই সালাম আপনি কোত্থেকে পেয়েছেন? তখন সে বলছে যে এটা ইখতিলাফ আছে, ঠিক আছে, আপনাকে আপনার জন্য আসসালামু আলাইকুম। তো শেখ, এইটার ব্যাপারে আপনার একটু পরিষ্কার আহ, বক্তব্য আশা করছি।
সুন্নত সুন্নত হচ্ছে সালাম আদান প্রদানের ক্ষেত্রে আসসালামু আলাইকুম দশ নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ত্রিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আলিফ লাম দিয়ে আসসালাম বলবেন, এটা সুন্নাত। কিন্তু কেউ যদি নাকিরা অনির্দিষ্ট করে সালামুন আলাইকুম বলে, সালামুন আলাইকুম উচ্চারণ শুদ্ধ একদম, সালাম আলাইকুম বা সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জায়েজ আছে। হ্যাঁ, ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতীদের অভিবাদন হবে সালাম। হ্যাঁ, সালামুন আলাইকুম তিবতুম, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে সালামুন আলাইকুম জান্নাতীদেরকে বলা হবে যে তোমরা শান্তিতে থেকো, সালামুন আলাইকুম তিবতুম, সুখে থেকো। তো জায়েজ আছে, কিন্তু সেটি সুন্নতি বাক্য নয়, সুন্নতি বাক্য না। কিন্তু সেটাকে যদি বিকৃত করে দেয়, হ্যাঁ, যেমন আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, তাহলে সালাম আলাইকুম মানে মরণ, তাহলে হারাম, গুনার কাজ। এইরকমই, হ্যাঁ, সালাম আলাইকুম, হ্যাঁ, এটাও জায়েজ নয়, ভুল উচ্চারণ। তো শুদ্ধ উচ্চারণ সবচাইতে ভালো, হ্যাঁ, সাধারণ মানুষের জন্য, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন, সাহাবীরা যেভাবে সালাম শিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর জবাব হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, জাযাকুমুল্লাহ।